এসা করার মধ্যে তুলে রাখছে।
মাছগুলো কাছে থেকে ডিম নেওয়া হবে।
তুমি হরবা এসে বেশি তুমি আর
এখনো মোটামুটি ডিম আসে নাই। আমরা এটি কিনে এনেছি, মাছগুলো রাখবো কিছুদিন।
তুমি হর হর তুমি এসে বেশি আর হইতো না,
কিছুদিন রাখার পরে দেখা যায় মাছগুলো ডিম আসবে, তারপর কিন্তু আমরা এই মাছগুলোকে
এসে বেশি আর ক্লিয়ার হইতো না, তোমার এটা ক্লিয়ার ক্যামেরা
এই রেনুর মধ্যে জ্বালাইছি।
ব্রিডিং করে থাকব।
এটা নিয়ে যান, হিমোড়াত নিয়ে যান, হিমোড়া যান, এটা
না
আপনারা চাইলে
লগে
হইতো না। এলা হর পাতালে হর, হ্যাঁ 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 হর
এ সমস্ত ভিয়েতনামি কৈ মাছের রেণু অথবা পোনা
এ হর, হ্যাঁ দেও
এই দেখারে না দাও দাও, এই দেবে তো গা।
চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের পুরাতন ব্রুট বিক্রি করে দেওয়া হয়েছে। এই মাছগুলো নতুন ব্রুডানাইজ।
ক্লিক করো, দে এ হর।
এটা এটা চলতো না,
আমারটা তো করবো।
এটা ভোরকে
যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার।
ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম।
ছাড়ে দাও।